আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে রবি সিমে মিনিট চেক করতে হয়। ভিউয়ার্স, আপনারা রবি সিমে অনেকেই মিনিট চেক করতে পারেন না, তো এই ভিডিওটির মাধ্যমে আপনি শিখে যাবেন কিভাবে রবি সিমে মিনিট চেক করতে হয়। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমাদের রবি সিমে মিনিট চেক করার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ফোনের ডায়াল প্যাডে। ভিউয়ার্স, ডায়াল প্যাডে আসার পরে ডায়াল অপশনে চলে যাবেন এবং এইখানে আমাদের রবি সিমে মিনিট চেক করার যে কোডটি আছে সেটি দিয়ে দেব। ভিউয়ার্স, কোডটি দেওয়ার আগে আপনাদের ছোট্ট একটি কথা বলে নেই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা অনেক উপকৃত হবেন। তো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে চলে যাই এবং এখানে আমাদের রবি সিমে মিনিট চেক করার কোডটি দিয়ে দিই। তো কোডটি হলো *222*8#। ভিউয়ার্স, এই কোডটি ভালো করে দেখে নেবেন। *222*8# লিখে আপনি আপনার রবি সিমে ডায়াল করে দেবেন এবং কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন যে কোডটি একটি ইন্টারফেস চলে এসেছে। তো এইখানে দেখাচ্ছে আমার কত কি পরিমাণ মিনিট আছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমার মিনিটটা শো করছে। তো ঠিক একইভাবে আপনাদেরও মিনিট প্যাকটি মানে মিনিট কতটুকু মিনিট আছে সেটি দেখিয়ে দেবে। তো ভিউয়ার্স, এই সহজ উপায় ব্যবহার করে আপনি যে কোনো সময়ই আপনার রবি সিমে মিনিট চেক করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।